আল্লাহ রসুলকে বলতেছে, জানেন ওই সাহাবীকে? জিব্রাইল বলেন ওই সাহাবী, জিব্রাইল রসুলকে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর জানেননি ওই সাহাবীকে? ওই সাহাবীকে এমনিতেই জিব্রাইল আলাইহিস সালাম বলেন ওই সাহাবী হলো আবু যর গিফারী। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল বলেন, ও জিব্রাইল, তুমি আবু যর গিফারীকে কেমনে চিনো? আবু যর গিফারীকে কেমনে চিনো? আবু যর গিফারীর সাথে তোমার সম্পর্ক নাই, সম্পর্ক হলো আমি রসুলের সাথে, রসুলের কাছে আসো। আবু যর গিফারীকে তুমি চিনো কেমনে? এমনিতে আল্লাহর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আবু যর গিফারী এত বড় একজন সাহাবী, এত আল্লাহর ঘনিষ্ঠ একজন সাহাবী, যেই সাহাবী স্বয়ং আমি জিব্রাইল চিনি তাই না, স্বয়ং আল্লাহ তাআলা আবু যর গিফারীকে চিনে। স্বয়ং আল্লাহ আবু যর গিফারীর পরিচয় আমার কাছে দিছে। সুবহানাল্লাহ বলেন। সাধারণ সাহাবী, আল্লাহ তাআলা আমাকে দেখায়া দিছে হইল আবু যর গিফারী, আমি তারে মহব্বত করি, তোমরাও তাকে মহব্বত করা শুরু করো। সুবহানাল্লাহ। এই জন্য আমি চিনি। তাহলে আর কারা চিনে? আকাশের যত ফেরেশতা আছে, সাত আসমান সাত জমিনের নিচে, জমিনের উপরে যত ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতারা আবু যরকে চিনে। আল্লাহ তাআলা মহব্বত করেন বিদায়, আল্লাহ তাআলা মহব্বত করেন বিদায় আমি জিব্রাইল আকাশের সমস্ত ফেরেশতা, মানব এবং দানব সব কিছু আবু যরকে মহব্বত করে, সব কিছু আবু যর গিফারীকে মহব্বত করে। আল্লাহ রসুল বললেন, তুমি কি জানো কি জন্য মহব্বত করা হয়, ভালোবাসা হয়? আবু যর গিফারীকে আল্লাহ কেন মহব্বত করেন? আপনাদের জানার দরকার আসেনি? তাহলে আবু যরকে যেই কারণে আল্লাহ মহব্বত করেন, আমরাও যদি সেই কাজটা করি আল্লাহ আমাদেরকেও মহব্বত করবেন। জুড়ে বলেন ঠিক কিনা? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আবু যরের পরিচয় দিতেছেন। ও পয়গাম্বর, আবু যর সাধারণ কোনো সাহাবী না, এই শীতের দিনে কষ্টের দিনে ওযু করে নামাজ পড়ে, নামাজ কাজা করে না। এই শীতের কারণে অনেক নামাজিও বেনামাজি হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? নামাজিও বেনামাজি হয়ে গেছে। কয় ঠান্ডা, যেই ঠান্ডার মধ্যে ওযু করমু তারপরে নামাজ পড়মু, এটা তার দ্বারা সম্ভব না। আর এই ঠান্ডার মধ্যে ওযু করে নামাজ পড়লে সওয়াব দ্বিগুণ ডবল হবে। জোরে বলেন ঠিক কিনা? সওয়াব আরো বেশি হবে, বেশি, অনেক বেশি হবে।
এইরকম প্রচণ্ড ঠান্ডা, আল্লাহ রসুল যখন মক্কা থেকে মদিনায় গেলেন, এইরকম প্রচণ্ড ঠান্ডা, অনেক ঠান্ডা। এই অতিরিক্ত ঠান্ডা দেখে অধিকাংশ সাহাবায়ে কেরাম অসুস্থ হয়ে গেলেন। আল্লাহ রসুল আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই মদিনা শহরে আসছি, মক্কা থেকে বাক্কা থেকে মদিনায় আসছি, আর এই মদিনার মধ্যে এত ঠান্ডা, এত পরিমাণ প্রচুর ঠান্ডা, যেই ঠান্ডার কারণে সাহাবায়ে কেরাম এমনিতেই অল্প সাহাবায়ে কেরাম আর অসুস্থ হয়ে যাচ্ছে। আল্লাহ এই ঠান্ডাকে আপনি আরামদায়ক ঠান্ডা হিসাবে কবুল করে নেন। সুবহানাল্লাহ। হাদিসের কথা, এমনিতেই আল্লাহ পাক রব্বুল আলামিন মদিনার ঠান্ডা আরামদায়ক ঠান্ডা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আর এই ঠান্ডার পরিবেশ কিয়ামত পর্যন্ত আরামদায়ক। সুবহানাল্লাহ বলবেন না? এমন ঠান্ডা করছেন, এমন এমন একটা আরামদায়ক ঠান্ডা করেছেন, কিয়ামত পর্যন্ত ওই ঠান্ডাটা থাকবে রসুলের এক দোয়ার কারণে। আর না হয় মদিনার মধ্যে সবচেয়ে বেশি ঠান্ডা ছিল। তো যাই হোক, জিব্রাইল বলেন আবু যরকে চিনো? আল্লাহ রসুল জিব্রাইলের কাছে জানতে চাইলেন কি কারণে আবু যরকে স্বয়ং আমার আল্লাহ চিনে, কি কারণে আকাশের সমস্ত ফেরেশতারা চিনে, কি কারণে আবু যরকে সমস্ত দানব এবং মানব সবাই তাকে চিনে এবং তার জন্য দোয়া করে, কারণটা কি? এমনিতে জিব্রাইল আলাইহিস সালাম বলেন কারণ হলো দুইটা। এই দুইটা গুণ তার ভিতরে থাকার কারণে স্বয়ং আল্লাহ তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ বলবেন না? নাম্বার ওয়ান, এক নাম্বার গুণ হলো সে যখন ওই সুযোগ পায় আল্লাহ পাকের একত্ববাদের সূরা সূরাতুত তাওহীদ আর সূরাতুল ইখলাস পাঠ করতে থাকে। সূরা ইখলাস পারেন না? বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হলো সূরা তাওহীদের সূরা, সূরা ইখলাসের সূরা, আল্লাহ তাআলার একত্ববাদের সূরা। এই সূরার মধ্যে শুধু আল্লাহর কিছু গুণই আল্লাহ বর্ণনা করেছেন, এছাড়া আর কিছু নাই। আর এই সূরাটাকে আবু যর দিল দিয়া প্রাণ দিয়া মহব্বত করে ভালোবাসে, এই জন্য আবু যরকে আল্লাহও তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ বলে। যখনই আবু যর সময় পায়, সুযোগ পায়, সূরা ইখলাস তেলাওয়াত করে। তাহলে এই সূরা আমাদের সবারই মুখস্থ আছে। যখনই সুযোগ পাইবেন, পাক থাকবেন, নাজাসত না থাকবেন, আপনি যখন পাক পবিত্র থাকবেন, অজু থাক বা না থাক সমস্যা নাই, আপনি এই সূরাটা পড়েন, আল্লাহর মহব্বতে পড়েন, মনে মনে নিয়ত করে আল্লাহ তোমাকে ভালোবাসি বিদায় এই সূরা ইখলাস বেশি বেশি পড়ি, আবু যরের সাথে জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ বলেন, আবু যরের সাথে জান্নাতে যাবেন। তাহলে বুঝতে পারলাম এই গুণের কারণে আল্লাহ তাকে ভালোবাসে, ফেরেশতারা তাকে ভালোবাসে। দ্বিতীয় নম্বর গুণ কি? আল্লাহ রসুল যখন জিজ্ঞাসা করলেন, জিব্রাইল জবাব দিলেন, ওই সাহাবীকে আল্লাহ মহব্বত করার দুই নাম্বার গুণ হলো, ওই সাহাবী আবু যর গিফারী, তার ভিতরে বিন্দু পরিমাণ কোনো অহংকার নাই। অহংকার না থাকার কারণে, সাদামাটা হওয়ার কারণে, তার ভিতরে কোনো ধরনের হিংসা অহংকার না থাকার কারণে স্বয়ং আল্লাহ তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন। অহংকার হলো আল্লাহর গুণ। কথা বলেন ঠিক কি না? এটা হলো একমাত্র আল্লাহর গুণ। এটা নিয়ে যারা টানাটানি করবে, হেসরা হেসরি করবে, তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিবে। কারণ এই গুণটা একমাত্র আল্লাহর। পৃথিবীর কোনো মানুষের ভিতরে এই গুণ থাকলে সে কখনো বড় হতে পারবে না। এই জন্য আল্লাহর রসুল।